ওনার হচ্ছে একদম হচ্ছে পুরা শরীর, একদম হচ্ছে বুকের এই দিক থেকে বুলেট ঢুকে পেছন দিক থেকে বের হয়ে গেছে, একদম হচ্ছে রাস্তা পুরোটাই হচ্ছে লাল হয়ে গেছে।
আন্দোলন তো শুরু থেকে চলছিল একটা গতিতে, কখনো থেমেছিল, কখনো আন্দোলন তীব্র হয়েছিল, কিন্তু যখন কারফিউর সময়টা ছিল, মানুষ বাসা থেকে বের হতে পারতো না, ঠিক সে সময়টা কি আপনার মনে হয়েছিল যে আন্দোলনটা থেমে গিয়েছে আর এগোবে না?
দেখেন, যখন হচ্ছে ইয়া করা হয় ওই সময় হচ্ছে শুক্রবার ১৯ তারিখ, ১৯ তারিখেও কিন্তু হচ্ছে অনেকে মনে করেছিল আজকে থেকে আন্দোলন শেষ। ওই সময় আমরা হচ্ছে ১৯ তারিখ সকালবেলা হচ্ছে ভিক্টোরিয়া পার্ক অর্থাৎ পুরান ঢাকা এরিয়াটায় আমরা আসি। ওই সময় দেখছি যে লোকের সমাগম আছে, কিন্তু ওই রকম আমরা সাড়া পাই নাই। পরবর্তীতে আমরা ওখান থেকে চলে যাই যাত্রাবাড়িতে। তো যাত্রাবাড়ির ওইখানে হচ্ছে আমাদের হচ্ছে জুমার নামাজ পড়া হয়। জুমার নামাজ শেষ করে আমরা হচ্ছে শুনতে পাই যে এই দিকে হচ্ছে জুমার নামাজের পর সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ, ছাত্র জনতা সবাই হচ্ছে আমাদের ভিক্টোরিয়া পার্ক অর্থাৎ পুরান ঢাকায় হচ্ছে জড়ো হইতেছে, একত্রিত হচ্ছে, যেখানে উল্লেখযোগ্য তিনটা প্রতিষ্ঠান আছে, শহীদ সোহরাওয়ার্দী, কবি নজরুল এবং জগন্নাথ। তো এই সব শিক্ষার্থী মিলে সবাই মিলে একটা হচ্ছে মূল পয়েন্ট যদি আমরা বলি পুরান ঢাকার মূল পয়েন্ট কিন্তু হচ্ছে দুইটা, আপনার হচ্ছে পুরান ঢাকা কেন্দ্রীয় অর্থাৎ জগন্নাথের আশপাশ থেকে শুরু করে আপনার গুলিস্তান পর্যন্ত, আর দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি পয়েন্ট। তো আমি তখন হচ্ছে যাত্রাবাড়ি থেকে হচ্ছে পুরান ঢাকায় আসি। আসার পরে আমরা হচ্ছে এখানে অবস্থান নেই, ধাওয়া পাল্টা ধাওয়া হয়। আর ঠিক ৪টার সময় আমার মনে স্পষ্ট মনে হচ্ছে ৪টা বা ৪:৩০ আসর আজানের পরবর্তীতে ওই সময় হচ্ছে পুলিশ এলোপাতাড়ি গুলি শুরু করে দেয়। পুলিশ এবং হচ্ছে ছাত্রলীগের যুবলীগের যারা আছে যৌথভাবে হচ্ছে গুলি ছোড়ে। তো ওই জায়গায় হচ্ছে ওমর ফারুক নামে এক ভাই হচ্ছে শহীদ হয়ে যায় কবি নজরুলের। ওই সময় যদিও আমি নাম জানি না, বাট পরবর্তীতে আমরা যখন অগ্রসর হই তখন হচ্ছে আমার সামনেই অর্থাৎ হচ্ছে পাতলা খাল লেনের যে সামনে ওই জায়গায় হচ্ছে আমি যখন দৌড় দেই তখন দেখি যে এক ভাই পড়ে আছে। ওনার হচ্ছে একদম হচ্ছে পুরা শরীর একদম হচ্ছে বুকের এই দিক থেকে বুলেট ঢুকে পেছন দিক থেকে বের হয়ে গেছে, একদম হচ্ছে রাস্তা পুরাটাই হচ্ছে লাল হয়ে গেছে। তখন আমরা চাই যে ওনাকে ওখান থেকে হচ্ছে নিয়ে কোনো রকম হচ্ছে হাসপাতালে নিয়ে যাব। তো আমরা কয়েকজন এগিয়ে আসি, এগিয়ে এসে ওনাকে কোনো রকম নেই ওখান থেকে নিয়ে হাসপাতাল পর্যন্ত আমরা কিন্তু যেতে পারি না। আমরা হাসপাতালে যে মুহূর্তে যাব ওই সময় হচ্ছে পুলিশ আবার হচ্ছে আমাদের উপর লাঠিচার্জ করে এবং হচ্ছে আবার গুলি ছোড়ে। তো আবার গুলি ছোড়ার কারণে হচ্ছে আমরা হচ্ছে কোনো রকম জাস্ট মেডিকেলের দরজায় পর্যন্ত পৌঁছাই নাই। ওই জায়গায় হচ্ছে কিছু ডাক্তার আছে, আমি সবাইকে ঢালাভাবে বলবো না, যারা হচ্ছে আমাদের পক্ষে ছিল, বাট ম্যাক্সিমাম ওখানে হচ্ছে আপনার হচ্ছে 80 থেকে 90% ডাক্তার ওই সময় আমাদের ওইভাবে চিকিৎসা সেবা দেয় নাই। আমাদের ভাই কাতরাচ্ছে, মানে জীবন বাঁচানোর যে একটা আকুতি, আমরা ওনাদের পা পর্যন্ত ধরা বাকি রাখি নাই যে ভাই প্লিজ ট্রিটমেন্ট দেন। তারা বলে যে আমাদের হচ্ছে ল্যাব বন্ধ, এটা বন্ধ, সেটা বন্ধ। জাস্ট তারা হাতে দিয়ে হচ্ছে যতটুকু পেরেছে ততটুকু সহযোগিতা করেছে। কিন্তু ওই দিনেই হয়তো সম্ভবত শহীদ হয় ৬ থেকে ৭ জন, যাদের হচ্ছে রাজসাক্ষী হিসেবে আমি ২ থেকে ৩ জন শহীদের সাথেই আছে। আমার হাত আর কি স্পর্শ ছিল যখন তারা শহীদ হয় ওই মুহূর্তে আমি তাদেরকে হাসপাতালে নিয়ে পর্যন্ত শুরু করে অনেক ইয়া করছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা আমাদের শহীদ ভাইদের বাঁচাইতে পারি নাই।